আপনি শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, আমরা আমাদের বাধা দূর করার জন্য যে দেবতাকে সবসময় পুজো করি, একসময় তার নিজেরই শিরোচ্ছেদ ঘটেছিল। আমরা যাকে বিঘ্নহর্তা বলে মানি, জন্মের শুরুতে তিনিই তার পিতামাতার বিঘ্নতার কারণ হয়ে দাঁড়ান। তার চেহারা মানুষের মতো হওয়া সত্ত্বেও মাথা আবার হাতির। কি আশ্চর্য কম্বিনেশন! তাহলে প্রশ্ন আসে, তাকে আমরা কেন দেবতা হিসাবে মানি? কেনই বা তিনি সবার আগে পূজিত হন? আপনি হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমি গণেশের কথা বলছি। গণেশের সমস্ত বিষয়গুলো বিশ্লেষণ করলে আমরা এটা বুঝতে পারি যে তিনি শুধুমাত্র পুরাণের মধ্যে সীমাবদ্ধ একজন দেবতা নন, বরং তাকে লাইফ লেসন আর গভীর দর্শনের প্রতীক হিসাবে ব্যাখ্যা করাটাই শ্রেয় হবে। নমস্কার বন্ধুরা, আজকের এই পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। চলুন এই পর্বে আমরা গণেশের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। আমরা যখন নতুন কোনো কাজ শুরু করি তখন সবার আগে গণেশের পুজো করি, কিন্তু কখনো আপনার মনে এই প্রশ্ন এসছে কেনই বা তার পুজো সবার আগে করতে হয়? তার মাথা কেন হাতির মতো? আর কেনই বা তার এত বড় বিশাল ভুঁড়ি, অথচ তার বাহন ছোট্ট একটা ইঁদুর? এই প্রশ্নগুলোই আজকের এই পর্বে আমরা খুঁজব। আসলে এগুলোর মধ্যে লুকিয়ে আছে গভীর প্রতীক, বৈজ্ঞানিক রহস্য আর সিম্বলিক মিনিং। আজ এই পর্বে আমরা সেই রহস্যের পর্দাভেদ করব। তাহলে চলুন একবার গোড়া থেকে শুরু করা যাক, গণেশের জন্মের সেই বিস্ময়কর কাহিনী দিয়ে। কথিত আছে, একসময় শিব গভীর তপস্যায় মগ্ন ছিলেন, আর পার্বতী নিজের প্রোটেকশনের জন্য একজন প্রহরীর প্রয়োজন অনুভব করেন। তখন পার্বতী তার গায়ের ময়লা আর হলুদ দিয়ে এক বালককে সৃষ্টি করেছিলেন এবং তাকে দ্বাররক্ষক হিসাবে দরজার সামনে পাহারায় ডিপ্লয় করলেন। কিছুক্ষণ পর শিব ফিরে এলেন। ভিতরে ঢুকতে গেলে এই অচেনা বালক শিবকে আটকে দেয়। ভীষণ ক্রুদ্ধ হলেন শিব। অত্যন্ত রাগে শিব তার মাথা কেটে নিলেন। একবার ভাবুন তো, একজন পিতা তার সন্তানের শিরোচ্ছেদ করলেন। এটাকে কি আপনি শুধুমাত্র রাগের বহিঃপ্রকাশ বলবেন, নাকি এর মধ্যে লুকিয়ে আছে কোনো গভীর দর্শন? আসলে ময়লা থেকে গণেশের জন্ম হয়েছিল, আর এই ময়লা আমাদের নেতিবাচকতা আর অহংকারের প্রতীক। অন্যদিকে শিব হল সুপ্রিম কনসাসনেসের প্রতীক। এই সুপ্রিম কনসাসনেস বিষয়টা বুঝতে হলে আপনাকে শিবের পর্বটা একবার দেখতে হবে। ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। যাই হোক, এই ইগো বা অহংকার যখন শিবরূপী সুপ্রিম কনসাসনেসের সামনে এসে দাঁড়ায়, তখন তা ছিন্ন হয়ে যাবে, এটাই স্বাভাবিক। মাথা কেটে ফেলা মানে অহংকার বা ইগোর বিনাশ। এরপর আবার আমরা দেখি যে গণেশের মাথা হাতির মাথা দিয়ে রিপ্লেস করা হয়েছে, যেটা বোঝায় যে ইগোর বিনাশের পরে এক নতুন জীবনের সূচনা হয়। কিন্তু শুধু জন্মকাহিনীতে নয়, গণেশের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও লুকিয়ে আছে এক একটি জীবন দর্শন। চলুন এবার আমরা দেখে নিই তার অদ্ভুত শরীরের গঠনের ভেতরের আসল রহস্যটা কি। তার মাথা হলো হাতির মাথা।
এখন এই হাতি হলো জ্ঞান, বুদ্ধি আর স্মৃতিশক্তির প্রতীক। হাতির বিশাল বড় মস্তিষ্ক হয়। এখানে একটা জিনিস বুঝতে হবে, আমাদের বড় সমস্যা সমাধানের জন্য বুদ্ধি এবং জ্ঞান দুটোরই ব্যবহার করা উচিত। তাই এক্ষেত্রে হাতির মাথা রূপক হিসাবে ব্যবহৃত হয়েছে। অন্যদিকে হাতি অত্যন্ত শক্তিশালী এবং শান্ত, যা আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে জ্ঞান আর শক্তি দুটো অর্জন করার পরেও আমাদেরকে শান্ত এবং বিনয়ী হয়ে থাকতে হবে। আবার গণেশের একটি দাঁত ভাঙা, আর এর কারণ হলো বেদব্যাসের মহাভারত রচনাকালে গণেশের কলম ভেঙে যায়, তাই তিনি একটি দাঁত ভেঙে সেটাকে কলম হিসাবে ব্যবহার করেন, যেটা দেখায় যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে নিজের পার্সোনাল স্যাক্রিফাইস অত্যন্ত প্রয়োজন। অন্যদিকে একটা দাঁত মানে ইমপারফেকশনের প্রতীক। আমরা কেউই তো পারফেক্ট নই, তাই না? অর্থাৎ ত্রুটি থাকা সত্ত্বেও যে কোনো কাজকে স্ট্র্যাটেজিক্যালি এবং একাগ্রতার সহিত সফলভাবে কমপ্লিট করা যায়। গণেশের বিশাল পেট, যা সব কিছু হজম করতে পারে। এর মানে শুধু খাবার হজম করা নয়, কিন্তু ভালো মন্দ, সুখ দুঃখ, রাগ আনন্দ, জীবনের সব অভিজ্ঞতা, তা সে যত কঠিনই হোক না কেন, আবেগ অনুভূতিগুলিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। গণেশের বড় বড় দুটো কান আমাদেরকে গুড লিসেনার হওয়ার বার্তা দেয়, কারণ জীবনের সাকসেসের জন্য ভালো শ্রোতা হওয়াটা খুবই জরুরি। অন্যদিকে গণেশ পদ্মফুলের উপরে বসে থাকেন। পদ্ম কাদায় জন্মায়, কিন্তু নিজে কখনো নোংরা মাখে না। এই প্রতীকী বিষয়টি আমাদের জীবনে একটা বড় লেসন দিয়ে যায়। আমরা যে পরিস্থিতিতেই থাকি না কেন, কখনো যেন আমাদের পিওরিটি আর ইন্টিগ্রিটি ক্ষুণ্ণ না হয়। চরিত্রকে সবসময় পবিত্র রাখতে হবে। গণেশের বাহন হলো ইঁদুর। এখন প্রশ্ন জাগে যে বৃহৎ চেহারার দেবতা হওয়া সত্ত্বেও তার বাহন এত ক্ষুদ্র কেন? আসলে এখানে ইঁদুর হলো মনের প্রতীক, যা খুব চঞ্চল। গণেশ ইঁদুরের উপরে বসে থাকেন, অর্থাৎ মনকে সবসময় কন্ট্রোলে রাখতে হবে। যদি আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে জীবনের সব প্রবলেম ওভারকাম করা সম্ভব। অন্যদিকে ইঁদুর এমন একটা প্রাণী যে পাহাড়ের পাথরকেও কেটে সুড়ঙ্গ বানাতে পারে। অর্থাৎ পথ যত কঠিনই হোক না কেন, নিরলস প্রচেষ্টায় সে চ্যালেঞ্জকে অতিক্রম করা সম্ভব। যাই হোক, শুধু অঙ্গ প্রত্যঙ্গের দর্শনই নয়, গণেশের নামটির মধ্যেও লুকিয়ে আছে তার আসল পরিচয়। সংস্কৃত শব্দ গণ এবং ঈশ, এই দুইয়ের সন্ধিতে তৈরি হয় গণেশ। গণ শব্দের অর্থ হল গোষ্ঠী, জনগণ বা সমাজ, শক্তি কিংবা ভুবনের সব সত্তা। আর ঈশ শব্দের অর্থ হল ঈশ্বর বা প্রভু। অর্থাৎ গণেশ হলেন সমগ্র জগতের বা সমস্ত শক্তির পরিচালনকারী। এইসব কারণেই তাকে বিঘ্নহর্তা বলে আমরা মানি। কিন্তু মজার বিষয় হলো, তিনি সবসময় যে বাধা দূর করেন তা নয়, মাঝে মাঝে তিনি বিঘ্নতারও সৃষ্টি করেন। কিন্তু প্রশ্ন হলো, কেন করেন? এর পিছনে এক গভীর দার্শনিক তাৎপর্য রয়েছে। যখন আমরা কোনো নতুন কাজ শুরু করি, আমরা চাই সেটা নির্বিঘ্নে স্মুথলি কমপ্লিট হোক।
কিন্তু জীবন সবসময় তো একই সরল রেখায় চলে না, নতুন নতুন চ্যালেঞ্জ আসবে, এটা অত্যন্ত স্বাভাবিক। আর এই চ্যালেঞ্জগুলো আমাদের জন্য খুবই জরুরি, কারণ এই বাধাগুলো আমাদের প্রবলেম সলভিং স্কিল এবং মানসিক শক্তি দৃঢ় করে। এই প্রবলেমগুলো আমাদের ভিতরের দুর্বলতাগুলোকে চিহ্নিত করে, আর এই দুর্বলতাগুলোকে যখন আমরা দক্ষতায় কনভার্ট করতে পারি, তখন সমাধানের নতুন রাস্তা খুঁজে পাওয়া যায়। আর তখনই আমরা কোয়ালিফাইড হই প্রকৃতির নিয়মে, প্রকৃতির কাছে। এখন প্রশ্ন হলো, আপনার জীবনে যখন কোনো বাধা আসে তখন আপনি কি হতাশ হয়ে পড়েন, নাকি সেই বাধাকে একটি নতুন সুযোগ হিসাবে দেখেন? কমেন্টে অবশ্যই জানাবেন। একবার এক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল যে সবার আগে পৃথিবী প্রদক্ষিণ করে আসতে পারবে সেই সবার আগে পুজোর যোগ্য হবে। তখন কার্তিক ময়ূরের পিঠে চড়ে পৃথিবী প্রদক্ষিণের জন্য রওনা হয়ে গেলেন। গণেশ তার বিশাল শরীর আর ধীর গতির বাহন ইঁদুরকে নিয়ে কী করবেন এটাই দেখার বিষয়। আগেই বলা হয়েছে গণেশ স্মার্ট ওয়ার্ক করেন এবং তিনি অত্যন্ত বুদ্ধিমান। এখন তার সামনে বড় চ্যালেঞ্জ হলো তিনি ফিজিক্যাল স্পিডে কার্তিকের সঙ্গে পেরে উঠবেন না, তাই তিনি স্মার্ট কৌশল অবলম্বন করলেন। তিনি শিব আর পার্বতীকে সামনে রেখে তিনবার তাদেরকে প্রদক্ষিণ করলেন। আর যুক্তি হিসাবে তিনি দেখালেন, আমার কাছে আপনারাই আমার পৃথিবী, তাই এখন আমার পৃথিবী প্রদক্ষিণ করা শেষ। সবাই তার এই বুদ্ধিমত্তাতে খুব মুগ্ধ হলেন। এখানে কার্তিক ফিজিক্যালি পৃথিবীকে প্রদক্ষিণ করে এলেও গণেশ কিন্তু ইন্টেলেকচুয়ালি আর স্পিরিচুয়ালি সেই কাজটি করেছেন। এখানে বিষয় এটাই যে শরীরের শক্তি আসল শক্তি নয়, আসল শক্তি হলো বুদ্ধি আর জ্ঞান। আর এই ঘটনার পর থেকেই গণেশকে প্রথম পুজো করার অধিকার দেওয়া হয়। তবে এর সাথে সাথে কিন্তু গণেশের পরিচয় বা বিশ্লেষণ করা শেষ হয় না, এর বাইরেও তিনি সংযমের দেবতা। চলুন দেখি তার হাতে থাকা প্রতীকগুলোর রহস্য কী। তার এক হাতে পাশা থাকে। পাশা হলো সংযমের প্রতীক। এটি আমাদেরকে সঠিক পথে থাকতে শেখায়। আসলে এই প্রতীকের মাধ্যমে আমাদের নিজেদের আকাঙ্ক্ষা আর লোভকে নিয়ন্ত্রণ রাখার পরামর্শ দেওয়া হয়। আর তার অন্য হাতে থাকে কুঠার। এটি সব নেতিবাচকতা আর অহংকারকে ছিন্ন করার প্রতীক। এবার আসি সব থেকে মিষ্টি অংশে, যেটা ছাড়া গণেশচতুর্থী বা গণেশের জন্ম বা গণেশের পুজো অসম্পূর্ণ থেকে যায়। মোদকের রহস্য কী তা জানতে হবে। মোদকের বাইরের অংশটা কঠিন, কিন্তু ভিতরের অংশটা কিন্তু নরম। পরিস্থিতির কারণে জীবনের বাইরের অংশ কঠিন হতে পারে, কিন্তু ভিতরে সবসময় ভালোবাসা আর দয়ায় পরিপূর্ণ রাখতে হবে। আর এই মোদকের মিষ্টতা আমাদের জীবনের সাফল্যের স্বাদ, জীবনের সুখ এবং আনন্দকে প্রতীকী হিসাবে রূপ দেয়। এখন কথা হলো, উৎসব আর গল্পের বাইরেও গণেশের প্রতিটি শিক্ষা আমাদের আধুনিক জীবনে সমানভাবে প্রাসঙ্গিক। গণেশকে শুধুমাত্র একজন দেবতা হিসাবে প্রেজেন্ট করলে হয়তো ভুল হবে, বরং তিনি জীবনের এক পরিপূর্ণ দর্শন, আমাদের আজকের জীবনের প্র্যাকটিক্যাল লেসন তিনি।
তার থেকে আমরা শিখি কীভাবে অহংকার ত্যাগ করে জ্ঞান অর্জন করতে হয়। সবসময় এটা মনে রাখতে হবে যে পেশির শক্তি আসল শক্তি নয়, আসল শক্তি হলো জ্ঞান আর বুদ্ধি। চ্যালেঞ্জকে ভয় না পেয়ে বরং এটাকে সুযোগ হিসাবে দেখা উচিত। আর এর সাথে সাথে মনের নিয়ন্ত্রণ ভীষণভাবে জরুরি যে কোনো কাজ সফলভাবে কমপ্লিট করার জন্য। এখন গণেশের কোন দিকটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কাছের মানুষদেরকে এই ধরনের তথ্যভিত্তিক নলেজের মাধ্যমে সমৃদ্ধ করতে হলে অবশ্যই শেয়ার করুন। এই ধরনের প্রেরণামূলক আরও কাহিনীর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।